আসসালামু আলাইকুম। আহনাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে ঈদের ঈদ পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার কাছে ঈদের পরে কিছু কালেকশান এসেছে, ওই কালেকশানগুলো এখনও দেখানো হয় নাই। তো চলুন এক নজরে কালেকশানগুলো একটু দেখাতে চাই। প্রথমে শুরু করছি F Z version two single disc. Single disc এই মডেল উনিশের মডেল। এই মডেলটি আমার কাছে সংযুক্ত হয়েছে, ডিজিটাল প্লেট, নওগাঁর নাম্বার। খুবই ভালো এবং ফ্রেশ কোয়ালিটির। যে ভাইয়েরা F Z version two single disc চাইতেছেন, আশা করছি এই বাইকটি আপনাদের পছন্দ হবে। এই বাইকটির চালানো মাইলেজ মোটামুটি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার মতো চালানো হয়েছে। খুবই ভালো এবং খুবই ফ্রেশ কোয়ালিটির বাইক, একদম দাম কমের মধ্যে খুবই ভালো কোয়ালিটির বাইক হবে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির কোয়ালিটি থেকে সব কিছুই ফ্রেশ কোয়ালিটি। তো এই বাইকটির দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে ভাইয়েরা এই বাইকটি চান, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই সুন্দর একটি বাইক আপনি পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। F Z version three version three বাইশের মডেল, খুবই ভালো কোয়ালিটির ফ্রেশ কোয়ালিটির ভার্সন থ্রি। যে ভাইয়েরা সিট ক্যাপাসিটির জন্য সিট ক্যাপাসিটির জন্য যে ভাইরা চান কমফোর্টেবল সিট, সেই ভাইদের জন্য এই বাইকটি হবে। ফ্যামিলির বাইক এক কথায় বলা যায়। সিট ক্যাপাসিটি খুবই সুন্দর, খুবই খুবই ভালো কোয়ালিটির। এলইডি হেডলাইট খুবই ভালো আছে। সামনের চাকা দেখেন, এবিএস, নওগাঁর হাফ টাকার নাম্বার, পেপারস আপডেট আছে। যে ভাইয়েরা নিতে চান আশা করছি সে ভাইদের পছন্দ হবে। খুবই ভালো কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন। পিছনকার চাকা দেখেন খুবই ভালো আছে। এই ভার্সন থ্রির দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকার মধ্যে এই ভার্সন থ্রি আমার কাছে আছে, আপনারা পেয়ে যাবেন।
আমার কাছে ভার্সন টু আছে, এটা এখনও বিক্রয়ের ঘোষণা হয়নি, কিছুদিন পরে দেখাতে পারবো। যা হোক, এটা আমার কাছে সিটি হান্ড্রেড আছে, কম বাজেটের মধ্যে। অনেক মুরব্বীদেরকে নিয়ে দিতে চান যে ভাইয়েরা, বা অনেক মুরব্বীরা চান এই বাইকটা কম দামের মধ্যে গ্রামগঞ্জে হাট বাজারে চালাবেন, তো সেই মুরব্বীদের জন্য এই বাইকটি আমি কালেকশান করেছি। এই বাইকটি খুবই ভালো আছে, সিটি হান্ড্রেড, খুবই ভালো কোয়ালিটির। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার নিজের নামে করে নিতে পারবেন এবং এক হাতের চালানো হয়েছে। এটা এই সিটি হান্ড্রেড দেখেন, এটা সাইলেন্সারটা কালো, এটা আপডেট সিটি হান্ড্রেড। এটা পেছনের চাকা দেখায়, চাকাটাও খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটির।